আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই বন্ধুরা, আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পুকুরের শেওলা কেন হয়, করণীয় কি? পুকুরে বেশি খাদ্য দেওয়া বা জমির রাসায়নিক সার ধুয়ে আসলে শেওলা বৃদ্ধি হয়। সূর্যের আলো সরাসরি উপস্থিতির পানির স্বচ্ছতা বেশি হলে পানির নিচ পর্যন্ত পৌঁছে শেওলা জন্মাতে সাহায্য করে। পানির অস্থিরতা, পানি যদি চলাকালীনহীন হয় তখন শেওলা সহজে জন্মে। পানির তাপমাত্রা বা গরম শুষ্ক আবহাওয়া শেওলা বৃদ্ধি হয়। নিয়মিত পুকুরে পানি পরিবর্তন করুন, অন্তত কিছু পানির অংশ পরিবর্তন করুন। অতিরিক্ত খাদ্য না দিয়ে মাছের চাহিদা অনুযায়ী খাদ্য দিন। পুকুরে আশেপাশে রাসায়নিক সার ব্যবহার করা থেকে বিরত থাকুন। পুকুরে বেশি পরিমাণ শেওলা হলে করণীয় হচ্ছে পুকুরে ভাসমান উদ্ভিদ যেমন কচুরিপানা কিছুটা রাখলে সূর্যের আলো কম প্রবেশ করে, এতে শেওলার পরিমাণ কমে। মাছ দিয়ে নিয়ন্ত্রণ, শেওলা খাওয়া মাছ যেমন তেলাপিয়া, রুই, সিলভার কাপ পুকুরে ছাড়া যায়, এরা শেওলা খেয়ে নিয়ন্ত্রণে রাখে। আপনারা চাইলে কিছু পরিমাণ মাছ রেখে শেওলা খাওয়াতে পারেন, এতে করে এই যেভাবে পুকুর নিয়ন্ত্রণ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পানিতে বাইর করে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।